তো এবার আমাদের কাছে বর্তমানে যে প্রোডাক্টটি আছে এটা হলো রিওনেটের একটি হিয়ারিং এইড। এটা হলো আপনার টোকিও জাপান, অরিজিনাল টোকিও জাপানের রিওনেটের হিয়ারিং এইড। এইটা এটার মডেল নাম্বারটি হলো Rionet H A two zero D X. এটা মডেল নাম্বারটি হলো Rionet H A two zero G X D X. এটা হলো made in Japan, made in সম্পূর্ণ, এই যে দেখেন লেখা আছে মেড ইন জাপান। এটা হলো আপনার তার সিস্টেম, এটা হলো আপনি কানে হলো হেডফোনের মতন করে ব্যবহার করতে পারবেন। এটা আনবক্সিংয়ের শুরুতে আমরা যেটা পাবো, কিছু ইউজার ম্যানুয়াল বুক পাবো। এই যে কিছু ইউজার ম্যানুয়াল বুক রয়েছে এখানে। তারপরে যেটা পাবো এটা দেখাচ্ছি, এখানে হলো আপনার যে তারটা, তারের সাথে হলো আপনার এয়ার প্লাগ সিস্টেম রয়েছে। এটা হলো হেড সাইড, আর এটা হলো মেশিনের সাথে কানেক্ট হবে। আপনার মেইন যে মেশিনটা, মেশিনটা হলো এইটা। এই হলো আমাদের Rionet H A two zero D X এর অরিজিনাল যে হিয়ারিং এইডটি, মেড ইন জাপান, জাপানের তৈরি, সম্পূর্ণ জাপানের তৈরি। মেশিনটাতে পরে আসছি। তারপর আমরা পেয়ে যাবো একটি ব্যাটারি পেয়ে যাবো। এটা হলো মেইনলি হলো ডাবল এ ব্যাটারিটা চলে এই মেশিনটা। ডাবল এ ব্যাটারির মাধ্যমে এই মেশিনটাকে হলো রান করতে পারবেন। তারপরে আমরা পেয়ে যাব হলো একটি এয়ার প্লাগ পেয়ে যাব। এখানে হলো দুইটা সাইজের এয়ার প্লাগ দেওয়া আছে, একটা হলো মেশিনের হেড সাইডের সাথে কানেক্ট করা, আর একটা হলো এক্সট্রা দেওয়া রয়েছে। এটা হলো সম্পূর্ণ জাপান, জাপানের সম্পূর্ণ জাপানের একটি হিয়ারিং এইড। এটা এটা ব্যাটারিটা আমরা একটু ইনস্টল করে নিচ্ছি। এই যে এই সাইডে কভারটা খুললেই কিন্তু আপনি খুব সহজে ব্যাটারিটাকে সেট করতে পারবেন। প্লাস মাইনাস দেখে আপনি ব্যাটারিটাকে সেট করে নেবেন। এই যে সিম্পলি এইভাবে আপনি যদি এটা ক্লিক করেন ব্যাটারিটা কিন্তু সেট হয়ে যাবে। তারপর এই যে শাটারটাকে ক্লোজ করে দেবেন। এখন কিন্তু বর্তমানে ব্যাটারিটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, কেবলটার এখানে হলো টু পিনের একটা কেবল, এই কেবলটাকে হলো আমাদের এটার সাথে হলো কানেক্ট করতে হবে। পিনগুলো দেখে ম্যাচিং করে আপনি হলো এটাকে কানেক্ট করে নেবেন। সেম এই সিস্টেমে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। এটা তারটা কিন্তু খুবই বড় সড়ো তার। আপনার এটার তারটা আপনি এই মেশিনটা হলো পকেটে রেখে এটা হলো কানে দিয়ে এটা আপনি ব্যবহার করতে পারবেন। এখানে যেটা আছে আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ। এখানে হলো আপনার তিনটা মোড আছে, আপনার হলো N H one H two. হ্যাঁ, এটা হলো আপনার কিছু মোড আছে এখানে। আর এখানে হলো আপনার ভলিউম বাটনটা আছে, আর কিছু বাটন আছে এখানে। আর আপনার এখান থেকে হলো আপনার সাউন্ডটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা হলো আপনার এক থেকে নয় পর্যন্ত আপনার ভলিউম আছে। তো এবং এই হিয়ারিং এইডটি অর্ডার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ মেড ইন জাপানে তৈরি। এটার বর্তমান প্রাইস হলো আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারবেন।